আমরা জানি নিয়মিত শারীরিক কার্যকলাপ চাপ এবং উদ্বেগের মাত্রা কমাতে, আত্মসম্মান বাড়াতে এবং সামগ্রিক মেজাজ উন্নত করতে সাহায্য করতে পারে। খেলাধুলায় অংশগ্রহণ করা শিক্ষার্থীদের স্থিতিস্থাপকতা এবং অধ্যবসায় বিকাশে সহায়তা করতে পারে, যা জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য অপরিহার্য গুণাবলী। এধারে বীরভূম জেলা রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্টগড়া রাজাডাঙ্গা ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল রামপুরহাট দক্ষিণ চক্রের বার্ষিক চল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের কোমেন্টর ধীরেন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জনাব জাহাঙ্গীর খান মহাশয়, কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া পিঙ্কি মণ্ডল মহাশয়া, প্রাক্তন প্রধান শ্রী তপন কুমার মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট দক্ষিণ চক্রের বহু শিক্ষক ও শিক্ষিকারা। এই অনুষ্ঠানটিতে সর্বপ্রথম মশাল জেলে পায়রা উড়িয়ে জাতীয় সঙ্গীতের সাথে খেলার শুভ সূচনা করা হয়। এছাড়াও বীরভূম জেলা পরিষদের কোমেন্টর ধীরেন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায় জানান, এত ভালো অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে অত্যন্ত আনন্দিত তিনি। এখানে পাঁচটি পঞ্চায়েতের ছিয়াত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। এই খেলায় যে আগামী দিনে জেলা এবং রাজ্য স্তর পর্যন্ত পৌঁছাবে তাদেরকে ব্যক্তিগতভাবে দশ হাজার টাকা দেওয়ার ঘোষণার কথাও বলেন তিনি। রামপুরহাট এক নম্বর ব্লকের নটি পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত পঞ্চায়েতগুলি অংশগ্রহণ করেছিল সেগুলি হলো বর্ষাল গ্রাম পঞ্চায়েত, বনহাট গ্রাম পঞ্চায়েত, দখলবাটি গ্রাম পঞ্চায়েত, খরুন গ্রাম পঞ্চায়েত ও কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েত। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সম্পাদক মদনমোহন পাল জানান, প্রতি বছর রামপুরহাট দক্ষিণ চক্রের বিভিন্ন স্কুলে এই খেলাটি হয়ে থাকে। এবছরে আমরা কাষ্টগড়া রাজাডাঙ্গা ফুটবল ময়দানে অনুষ্ঠানটি করালাম। এই বর্ষে মোট পাঁচটি পঞ্চায়েতের ছিয়াত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। এখান থেকে প্রতিটি বিভাগ থেকে এবং স্কুল থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচিত হয়ে পুরস্কৃত করা হয়। এই খেলাকে তিনটি বিভাগে বিভক্ত করা হয়েছিল, যেমন ক বিভাগের জন্য পঁচাত্তর মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, আলু দৌড় ও যোগা। খ বিভাগের জন্য একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, জিমন্যাস্টিক ও যোগা। আর গ বিভাগের জন্য একশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, জিমন্যাস্টিক, যোগা ও ফুটবল ছোড়া। এলাকার মানুষের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা হয়। Bureau report, Birbhum news.
Rampurhat দক্ষিণ চক্র ক্রীড়া প্রতিযোগিতা কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক অভিবাদন। ওনাকে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বিশেষভাবে বরণ করে নিচ্ছেন আমাদের দিদিমণিরা।
কি নাম আপনার? কোথায় বাড়ি আপনার? গুগ আর গুগ আছে বলতে না, গুগ বললেই হবে।
আপনাদের সকলের করতালিতে আমাদের অনুষ্ঠানের এই বিশেষ মুহূর্তটি আরো আনন্দমুখরিত হয়ে উঠুক। আমরা আমাদের সম্মানীয় বিশিষ্ট অতিথিকে বরণ করে নেব, আপনারা হাততালি দিয়ে সহযোগিতা করবেন।
আজকে চন্দন কেউ বাসে না, আসে না তো।
আমাদের এই এনসিসি বাচ্চাদের যিনারা নিয়ে এসছেন, যাদের উপস্থিতি ছাড়া আমাদের এই অনুষ্ঠান এত সুন্দর হতো না, সেই সম্মানীয় কুমকুম রজক মহাশয়া ও সম্মানীয় দেবলীনা নন্দী মহাশয়া, ওনাদেরকে আমরা বিশেষভাবে বরণ করে। আমাদের মঞ্চে সমবেত আছেন বিশিষ্ট গুণীজন, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং বিশিষ্ট কিছু গুণীজন। আমরা তাদের আমাদের এই বরণ পর্বকে আরো আনন্দ মুখরিত করে তুলুন। বরণ করে নিচ্ছি মাননীয় প্রবীর ভান্ডারী মহাশয়কে।
স্কুলের স্পোর্টসে আমন্ত্রণ পেয়ে কেমন লাগলো?
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চল্লিশতম একচল্লিশতম সারা জেলাতেই হচ্ছে। এটা আমাদের কি চক্র, রাম রামপুরহাট দক্ষিণ চক্রের কাষ্টগড়া হাই স্কুল কাষ্টগড়া মাঠে কাষ্টগড়া মাঠে যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সেই প্রতিযোগিতা এমন ডেকোরেটেড করেছে এরা, মাঠ পাট, ফানুস, পায়রা ওড়ানো, ব্যান্ডের তালে তালে মাঠ পাট, এগুলো অনেকটা রাজ্য ক্রীড়া প্রতিযোগিতার পর্যায়ে নিয়ে গেছেন।
রামপুরহাট দক্ষিণ চক্র,
এবং আমাকে আমন্ত্রণ জানানো হয়, আমি আজ জেলা পরিষদের কমিটির আমাকে আমন্ত্রণ জানানো হয়। আমি ক্রীড়া কমিটির সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং ক্রীড়াবিদদের সাফল্য কামনা করছি। এবং এই যজ্ঞে কোনো ত্রুটি এরা রাখেনি, এতটা উচ্চ মানের প্রস্তুতি হবে এটা আমার ধারণা ছিল না। কারণ ইতিমধ্যে আমি আরেকটা চক্রের ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করে এলাম, তো আমার কোনো বলতে দ্বিধা নেই। কাষ্ট আমাদের এই রামপুরহাট ওয়ান দক্ষিণ ক্রীড়া দক্ষিণ চক্রের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা একচল্লিশতম, সেটা সর্বশ্রেষ্ঠ। আর একটা ঘোষণা আমি করে দিতে চাইছি, সেটা হচ্ছে এই ক্রীড়া প্রতিযোগিতায় থেকে যারা রাজ্যে প্রতিযোগিতায় প্রাইজ আনবে তাদেরকে আমি দশ হাজার টাকা দেবো।
ধন্যবাদ।
টোটাল দশ হাজার টাকা দেবো, ক্রীড়া কমিটির হাতে তুলে দেবো।
হ্যালো।
এরা সেই টাকা যারা যারা প্রাইজ পাবে রাজ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হোক, যদি একজন পায় একজনকেই দশ হাজার দিয়ে দেবে, যদি তিনজন পায় তাহলে ভাগ করে দেবে, যেমন ফার্স্ট সেকেন্ড থার্ড বা যা হবে। এইটা আমি দেবো, আজকে ঘোষণা করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আজকে কতগুলো পঞ্চায়েত এবং কতগুলো স্কুল এই খেলাতে অংশগ্রহণ করেছে?
রামপুরহাট দক্ষিণ চক্রের অধীন ছিয়াত্তরটা স্কুল আছে। আর পঞ্চায়েত হচ্ছে কাষ্টগড়া, বর্ষাল, বনহাট, খরুন, দখলমাটি, পাঁচটা পঞ্চায়েত মিলে রামপুরহাট সাউথ সার্কেল।
আচ্ছা, সমস্ত ছাত্রছাত্রী নিয়ে খেলা যে না?
প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ অবধি শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা, নিম্ন বুনিয়াদি প্রাইমারি স্কুল নিয়ে খেলা। এখান থেকে যারা জিতবে তারা সাব ডিভিশনে যাবে, বাইকট, তারপর বাইকটে থাকলে তারপরে আবার ডিস্ট্রিক্টে যাবে।
আচ্ছা,
ডিস্ট্রিক্ট হচ্ছে সিউড়ি বেনিমাধব স্কুল, তারপরে স্টেট।
তাহলে এখানে আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিটা স্কুল থেকে তোলা হবে।
ফার্স্ট সেকেন্ড না ফার্স্ট সেকেন্ড থার্ড প্রত্যেকটা স্কুল থেকে তোলা হবে।
আচ্ছা
এতে যাবে থানায়, মানে সাব ডিভিশনে যাবে, প্রথম যারা হবে তারা,
আচ্ছা
এবং তিনজনকে এখানে পুরস্কার দেওয়া হয় ফার্স্ট সেকেন্ড থার্ড।
আচ্ছা, প্রতিটা পঞ্চায়েতে
প্রত্যেকটা পঞ্চায়েতের একটা সার্কেল হিসাবে, সার্কেল হিসাবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা।
স্যার কি নাম আপনার?
আমার নাম মদন মোহন পাল সুখেন, আমি রামপুরহাট দক্ষিণ চক্রের সম্পাদক।
কি দায়িত্বে আছেন?